দেখো তারা কিন্তু সেলিব্রেশনটা আলাদা লেভেলে।
হাতে নিয়ে একটা করে রেখে দিবি, টস তুলবো, যে কালারটা পড়বে তারপর খুলবি, যার ভাগ্যে পড়বে সেই
দেখি সেলিব্রেশনটা ডিস্টার্ব করার চেষ্টা কিন্তু, ডিস্টার্ব করার চেষ্টা কিন্তু, বলে কিন্তু টাচ করলে কিন্তু রেড কার্ড দিয়ে দেবে রেফারি, আগে থেকে অ্যানাউন্সমেন্ট জানিয়ে দিল কিন্তু, সতর্কতা কিন্তু করে দিয়েছে রেফারি। কিন্তু বলতে বলতে হেনরি অসাধারণ মুহূর্তে গুড শট
মাঠে ঢোকার আগে একটি টোটো রাস্তার উপরে রেখেছে, দয়া করে টোটোটি সরিয়ে দেবেন।
দিয়েছে RS এন্টারপ্রাইজ। আগেরবার কিন্তু চিতা কিন্তু ভালো সেভ দিয়ে কিন্তু টিমকে কিন্তু সেমিফাইনাল তুলেছিল, এখন সেমিফাইনাল হাড্ডাহাড্ডি লড়াই।
আমাদের প্রথম সেমিফাইনাল খেলা চলছে, নির্ধারিত সময়ে খেলা ফলাফল 0-0, তাই টাইব্রেকারের মাধ্যমে আমাদের এই খেলার ফলাফল নির্ধারিত হবে।
আর ওইদিকে আছে জুলিকা এন্টারপ্রাইজ।
দ্বিতীয় খেলায় আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা এখনই শুরু হতে চলেছে।
এখন কিন্তু
দ্বিতীয় সেমিফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন তাদেরকে ড্রেস আপ করে তৈরি হয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি।
দিয়েছে RS enterprise, হাড্ডাহাড্ডি লড়াই করেছে তারা কিন্তু। এদিকে আছে চিতা কিন্তু এই মুহূর্তে
তাকে বলছি যত শীঘ্র সম্ভব টোটোটি সরিয়ে দিন।
শটে আসছে কিন্তু হেনরি, হেনরি শট, প্রথম শট কিন্তু RS এন্টারপ্রাইজে হেনরি নিচ্ছে। প্রথম সেমিফাইনাল ম্যাচে প্রথম শট, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু। বলতে বলতে হেনরি অসাধারণ একটা গোল করে ফেললো কিন্তু, ভালো পেনাল্টি মারলো কিন্তু হেনরি। প্রথম শট কিন্তু হেনরি ভালো পেনাল্টি মারলো এই মুহূর্তে। এদিকে আছে RS enterprise, ভালো লড়াই করেছে তারা প্রত্যেক। এদিকে কিন্তু আছে জুলিকা, জার্সি নাম্বার 8, ভালো নাম চিতা।
টেন্টের সামনে যারা দাঁড়িয়ে আছো তাদের বলছি তোমরা বসে পড়ো।
প্রথম ম্যাচে কিন্তু গোলকিপার কিন্তু ভালো সেভ দিয়েছে, গোলকিপার সেভের কারণেই সেমিফাইনাল টিম উঠেছিল। অবশ্যই চিতা এই মুহূর্তে কিন্তু শট সেভ দেখতে শট কিন্তু সেভ হবে কিন্তু সেটা দেখা অপেক্ষা। এদিকে আছে জুলিকা, নম্বর 8 ভালো গোল করলো।
খুব সুন্দর একটি গোল। এই মুহূর্তে ফলাফল 1-1।
খেলার স্কোর 1-1 এই মুহূর্তে। কিন্তু টুবাই এই মুহূর্তে কিন্তু শটে দেখতে পাচ্ছি টুবাইকে 2 নম্বর শট নিতে প্রস্তুত। অনেকক্ষণ কিন্তু টাইম নিয়ে নিচ্ছে কিন্তু টুবাই। সেকেন্ড শট টুবাই, জার্সি নম্বর 10 এই মুহূর্তে। গুড শট, নাইস শট কিন্তু, এবং ভালো গোল, ভালো গোল করলো টুবাই। 7 এই মুহূর্তে জুলিকার হয়ে কিন্তু হেনরি কিছু বলতে চাইছে। 7 বনাম চিতা, সেকেন্ড শট। বলটা কিন্তু ভালো মতো বসেনি, সেই কারণে হয়তো আবার বল বসানোর চেষ্টা। চিতা, সেই চিতা কিন্তু দেখা যাক, চিতা বনাম গোলকিপার যার সঙ্গে 7 গোল হয়ে গেল, বলতে বলতে কিন্তু গোল হলো, তো 2-2 হয়ে গেল এই মুহূর্তে।
খুব সুন্দর আরেকটি গোল। এই মুহূর্তে
বলতে বলতে গোল করে দিল কিন্তু। সেভে আছে গোলকিপার যার সঙ্গে 1 জুলিকার হয়ে, এবং শটে আছে চিতা। এই মুহূর্তে কিন্তু চিতার গোলকিপার চিতা নিয়ে কিন্তু শট মারতে প্রস্তুত হয়েছে। চিতা বনাম গোলকিপারের লড়াই, ডিস্টার্ব করার চেষ্টা কিন্তু, বলে কিন্তু টাচ করলে কিন্তু রেড কার্ড দিয়ে দেবে রেফারি, আগে থেকে অ্যানাউন্সমেন্ট জানিয়ে দিল কিন্তু, সতর্কতা কিন্তু করে দিয়েছে রেফারি। সবাই কিন্তু টেনশানে আছে দুটো টিমই।
3 নম্বর শট কিন্তু গুড শট, ভালো গোল করলো চিতা কিন্তু, ভালো গোল করলো। লাস্ট শটে কি দেখা যায় চিতা সে দিতে পারে কি না। আমিন হেনরি কি বলতে চায় দেখো, সেটা দেখা বেকার। এদিকে কিন্তু RS enterprise যদি ডিস্টার্ব করছে। 13 লাস্ট শট কিন্তু অনেকটা চাপের মধ্যে আছে কিন্তু জুলিকা এন্টারপ্রাইজ 13। ডিস্টার্ব করছে। দুটো টিম কিন্তু প্রস্তুত হয়ে গেছে। লাস্ট শটের মধ্যে সেভ দিলে কিন্তু টিম ফাইনাল যোগ্যতা অর্জন করবে, তারা কনফার্ম করে ফাইনালে সিট। লাস্ট শট কিন্তু চিতা হাতে লেগে অবশেষে বল কিন্তু জালে জড়িয়ে গেল। ম্যাচ কিন্তু টসে, এখন টসে কিন্তু খেলা গড়িয়ে গেল, টসের মাধ্যমে কিন্তু খেলা গড়িয়ে গেল। ভালো সেভ হয়ে গেছিলো বলতে গেলে, হাতে লেগে কিন্তু অবশ্যই সেই টসের মাধ্যমে এখন খেলা হবে, দেখা যাক। এদিকে চিতা কিন্তু লড়াইটা লড়ে গেছে, সে খেলা কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। এর মধ্যে এদিকে আছে কিন্তু জুলিকা, তারা ভালো ফাইট করেছে, ভালো ভালো ফুটবলার আছে এই টিমের মধ্যে কিন্তু। এখন টসের মাধ্যমে খেলা হবে, কোনটি ফাইনাল অর্জন করে। এদিকে কিন্তু আজ জুলিকার টসের মাধ্যমে খেলা হবে এই মুহূর্তে কিন্তু। টসে যাচ্ছে কিন্তু টুবাই,
ঠিক আছে, যে যার হাতে নিয়ে একটা করে রেখে দিবি, টস তুলবো, যে কালারটা পড়বে তারপর খুলবি, যার ভাগ্যে পড়বে সেই দুজন তুলে খুলবি না কেউ,
খেয়ে না তুলে
খুলবি না কেউ।
রেফারি কিন্তু টস পরিক্রমা চালু করে দিয়েছে। গ্রিন কিন্তু গ্রিন ফাইনাল যোগ্যতা অর্জন করলো অবশেষে টিম কিন্তু সেলিব্রেশন চালু করে দিয়ে কিন্তু কমিটি এদিকে কিন্তু ফাইনাল অর্জন করলো। টসের মাধ্যমে কিন্তু ফাইনাল যোগ্যতা অর্জন করলো কিন্তু এই মুহূর্তে টিম ফাইনাল অর্জন করলো কিন্তু সরাসরি। অসম্ভব সুন্দর লড়াই, অসম্ভব সুন্দর লড়াই। টিম কিন্তু ফাইনাল যোগ্যতা অর্জন করলো কিন্তু। কিন্তু সেলিব্রেশনটা দেখো, আলাদা লেভেলের সেলিব্রেশন দিচ্ছে কিন্তু এই মুহূর্তে। এখানে কাকার সেলিব্রেশন দেখো, কাকার কিন্তু সেলিব্রেশনটা আলাদা লেভেলে।